আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ আপনাদের তৈরি করে দেখাবো দেশি মোরগের পাতলা ঝোল, তাও আবার মাটির চুলায়। খেতে কী যে মজা ছিল তা আপনাদের বলে বোঝাতে পারবো না। ভিডিওটি দেখতে সঙ্গে থাকুন, তাহলে আপনারাও খুব সহজে তৈরি করতে পারবেন। এখানে একটা মোরগ নিয়েছি, মোরগটা এক কেজির উপরে ছিল। এই যে দেখুন, বাড়িতে পালা এই মোরগটি। এখন এই মোরগটাকে জবাই করে কেটে ধুয়ে পরিষ্কার করে মাংসগুলো নিয়ে এসেছি। এই যে এতগুলো মাংস হয়েছে। আমি এখানে কিন্তু কিছুটা রসুন দিয়েছি, ছোট ছোট দেশি রসুন। এখানে শুকনো মরিচ দিয়ে দিলাম তিনটা, গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এরপরে এখানে পেঁয়াজ দিয়ে দেওয়া হলো হাফ কাপ, মরিচের গুঁড়া দেড় চামচ, হলুদ এক চামচ, লবণ দেড় চামচ, দেড় চামচ জিরা বাটা, দেড় চামচ আদা বাটা, দেড় চামচ রসুন বাটা। আর এখানে তেল দেওয়া হয়েছে হাফ কাপের মতো। তেল দিয়ে এখন আমি ভালোভাবে মাংসটাকে হাত দিয়ে মেখে নেব। এখানে কিন্তু খুব ভালোভাবে মাংসটাকে মেখে নিতে হবে। এখন আমি পানি দিয়ে দিব। পানি আমি এখানে হাফ কেজি পানি দিয়েছি। দিয়ে এখন আমি মাংসটাকে বসিয়ে দিব। মাটির চুলাতে এভাবে মাংস রান্না করলে মাংসটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই যে আমার মাংসটাতে বলক চলে এসেছে। এখন আমি মাংসটাকে সুন্দরভাবে আধা ঘন্টা ধরে রান্না করে নেব। একটু পর পর ঢাকনা উঠিয়ে এভাবে নেড়েচেড়ে দিতে হবে, নয়তো লেগে যেতে পারে পাতিলে। এই যে মাংসটা পানিটা একদম শুকিয়ে এসেছে। এখন আমি এভাবে কষিয়ে নিব। একটু সময় নিয়ে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। মাংসটাকে যত ভালোভাবে কষিয়ে নেবেন তরকারির টেস্টটা কিন্তু তত বেড়ে যাবে। আর মাটির চুলাতে এইভাবে হাতে মেখে যদি মুরগির মাংস রান্না করতে পারেন, খেতে কিন্তু অনেক মজা লাগে। যারা কখনো এভাবে হাতে মেখে পানি দিয়ে একবারে বসিয়ে রান্না করেননি, তারা এই প্রসেসে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। গ্রাম এলাকাতে সাধারণত এভাবেই মাংস রান্না করা হয়। এবার মাংসটাকে কষানো হয়ে এসেছে, ঝোলের জন্য পানি দিয়েছি। দিয়ে এখন আমি জাল করে নেব। একদম পানিটাকে শুকাবো না, যেহেতু পাতলা ঝোল রাখবো এর জন্য পানিটা একদম শুকাবো না। এই যে বাস রেডি মাংসটা। এখন আমি উপর থেকে ভাজা জিরের গুঁড়া দিয়ে দিলাম কিছুটা।
এখন আপনাদের পরিবেশন করে দেখাবো। দেখুন মাশাআল্লাহ কত ভালো হয়েছে। এক প্লেট গরম ভাত বা পোলাওয়ের সঙ্গে এভাবে যদি দেশি মোরগের ঝোল রান্না করে খেতে পারেন তাহলে কিন্তু ভীষণ মজা লাগে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।